বন্ধটার কারণে, কালকের বন্ধের কারণে হাজার হাজার কোটি টাকা আমাদের মার্কেটে ক্ষতি হয়েছে, ঠিক আছে, ক্ষতি হয়েছে প্রত্যেকটা মার্কেটে, ঠিক আছে। তাহলে এই ক্ষতি কে বহন করবে? কেউ বহন করবে না। আমরা শুনছি এখানে নাকি দুটা ছেলে মারা গেছে, একজনকে ধরে নাকি জবাই করে ফেলছে, যতটুকু শুনছি, সত্য মিথ্যা জানি না, শোনা কথা আমার। এই একটা নাকি কি, এটা কি সত্য?
জানি না, শুনছি আমরা।
এই যাই হোক, দুইটা ছেলে নাকি মারা গেছে আমি শুনছি।
আর যাই হয়েছে না হয়েছে আমরা এটা সমাধান চাই, আর যাতে এরকম না হয়।
তো এই কার মার বুক খালি করলো, কে খালি করলো? আজকে এই সাধারণ ওই খাবার দোকানে এসে ফাস্টফুড একটু খাবার নিয়ে ঝগড়া করে আজকে এত বড় ঝগড়া, এটা আল্লাহ যেন ওই ঢাকা কলেজের ছেলেপেলেদেরকে যেন আল্লাহ তাদেরকে হেদায়েত করুক, আর আমাদের ব্যবসায়ীদেরকে যেন শান্তিপ্রিয়ভাবে রাখুক, এই কামনা করি।
আচ্ছা, এটা সমাধান কি আজকে হওয়ার সম্ভাবনা আছে?
ধন্যবাদ। সমাধান অলরেডি হয়ে গেছে।
হ্যাঁ
এখন আমার জানা মতে 5টা বাজে, হল বাংলাদেশে সবই বন্ধ, ছাত্ররা বের হয়ে যাবে, প্রশাসন অলরেডি চেক আপ দিবে।
হ্যাঁ।
আমার মনে হয় আর ইনশাল্লাহ কিছু হবে না।
আচ্ছা, আপনাদের মধ্যে যাদের এই সংঘর্ষ, আপনাদের ব্যবসায়ীর পক্ষ থেকে কেউ কি হাসপাতালে আছে?
কালকে থেকে মার্কেট খুলবো।
অলরেডি অবশ্যই 2-3 জন হাসপাতালে
অনেক অনেকজন
কোন?
আছে।
আছে, অনেকজন,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 2-3 জন হাসপাতালে আছে।
50 জন মানে বাঁচাই পারছে
আপনাদের কেউ কি মারা গেছে এরকম না স্টুডেন্ট মারা গেছে?
না, স্টুডেন্ট মারা যায় না, আমাদের মার্কেটের কর্মচারী 2 জন মারা গেছে আমার জানা মতে। আর এটা সত্য মিথ্যা আমি শিওর না, আমি শুনেছি।
আপনাদের কি পরিমাণ ক্ষতি হয়েছে, আর্থিক ক্ষতি হয়েছে?
আর্থিক ক্ষতি, ব্যবসায়িকভাবে ক্ষতি হয়েছে।
ভাই। আর্থিক ক্ষতি শেষ করা যাবে না।
হ্যাঁ, ব্যবসায়িক ধরেন আজকে একটা সারাদিন একটা এলাকা যদি বন্ধ থাকে কত ক্ষয়ক্ষতি হইতে পারে। আমার পার্কিংটা বন্ধ, এই যে আমি পার্কিং ইজারাদার, আমার পার্কিংটা বন্ধ, আজকে আমার 20-30 হাজার টাকা লস হবে। এইরকম প্রত্যেকটা দোকানদারের কত লস হবে, পাবলিক কমায় দাও।
পাবলিক চাপে, তার মানে এখন একটা সমাধান আসতেছে।
জানাই
একটা সমাধান হইতেছে ইনশাল্লাহ, আমরা যতটুকু জানি বাংলাদেশ ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারি আশ্বস্ত করে
আচ্ছা, আপনার নামটা বলেন।
হ্যাঁ মিরাজ,
গেছে, ছাত্রদের ঢুকাই দিবে, আমাদের ব্যবসায়ীদের আমরা ঢুকে যাব
এই তো চন্দ্রিমার সামনে
আপনার নামটা
আপনাদের কি দোকান আগামীকালকে থেকে তাহলে খোলার সম্ভাবনা আছে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আপনার নামটা কি?
আমি ফরমান মোল্লা, মার্কেটের সাবেক প্রচার সম্পাদক নিউ সুপারের, আর ওয়ার্ড ভিত্তিক নিউ মার্কেট থানার
ওয়ার্ডের
আচ্ছা, ধর আপনি কি মনে করেন যে এই যে
যুবলীগের সভাপতি।
হ্যাঁ,
আবার আবার আবার
আজ আপনারই ভাই দিন।
তরুণ ভাই, শেষ
তো ঠিক আছে, তো ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাদেরকে।
একটা প্রশ্ন, এইটার যে রেশ আগামী কতদিন থাকতে পারে?
একটু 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 একটু।
আজকে সমাধান হওয়ার কথাবার্তা চলতেছে ইনশাআল্লাহ আজকে।
এই যে ব্যবসার যে ক্ষতিটা হলো, এটা রেশ কাটতে পারে নাকি না কতদিন থাকতে পারে?
জি জি,
এই যে আজকে যে সমস্যাটা হইলো, এই রেশটা কি থাকতে পারে নাকি না আগামীতে, এটা বলেন।
এই রেসটা সমাধান হয়ে গেলে বাংলাদেশ ছাত্রলীগ দায়িত্ব নিছে, তা আমার মনে হয় না যে আর রেস থাকবে। হয়তো বিচার আচার বৈঠক টৈঠক হইতে পারে দুই চারটা, কিন্তু ওর মধ্যে সুরাহা হবে। মনে হয় না যে আর কোনো ক্যাচাল হবে, আশাবাদী ইনশাআল্লাহ।
ফরমান ভাই,
জি ভাই,
এই একটু এদিকে তাকান, ক্যামেরার দিকে যান।
একটু বলেন আপনারা কি জানেন, সবশেষ পরিস্থিতি কি জানেন একটু বলেন।
সবশেষ পরিস্থিতি কালকে রাত 3টা পর্যন্ত তো মারামারি ফাইট হয়েছে, একচোট হয়েছে, পুলিশ নিয়ন্ত্রণ করে তাদেরকে ঢুকাই দিছে। তার সকাল ভোর হইল, আমার জানা মতো 11টা 12টা বাজে ছাত্র আবার বের হইয়া উশৃঙ্খল করছে, মার্কেট বন্ধ, সব মার্কেট বন্ধ ঘোষণা দিছে, মার্কেটের কর্মচারীরা বের হয়েছে, ধাওয়া পাল্টা ধাওয়া চলছে ঘন্টা খানিক আগে। এখন কটা বাজে? এই যে ধরেন 5:30, ঠিক 4টার দিকে বাংলাদেশ ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারি এখানে আসছে, উপস্থিত হয়েছে এই চন্দ্রিমার সামনে। এখানে প্রশাসনের কর্মকর্তার সাথে কথা বলে তারা ওয়াদা দিয়ে গেছে যে তারা ছাত্রদেরকে ঢুকাই নিয়ে যাবে, আর আমাদের বলছে মার্কেটের কর্মকর্তা বা এই লোকজনদেরকে মার্কেটে ঢুকাই দিতে, তাহলে এই পোলাপাইন শান্ত হয়ে যাবে। তো এখন আপাতত যতটুকু দেখতেছি ইনশাল্লাহ শান্তই আছে।
তো দোকান খোলার বিষয়ে কি সিদ্ধান্ত, মানে আপনারা কি আজকেই খুলবেন? আমরা শুনছিলাম যে আজকে বিকেল থেকে হয়তো চালু করতে পারবেন।
আজকে এই যে এই ঝামেলাটা যদি চলে যায় হয়তো সবাই খুলবে না, কিছু কিছু দোকান করবে, কালকে থেকে আশাবাদী মনে হয় যে সম্পূর্ণ খুলবে।
এখন রমজান মাস তো সবারই ঝামেলার মধ্যে বেচা কিনার।
আর আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি জানতে চাই, আপনারা মিডিয়াকে, এই আপনাদের শিক্ষামন্ত্রীকে আপনারা অবশ্যই এটা চার্জ করবেন যে শিক্ষামন্ত্রী যে কলেজ এরিয়ার মধ্যে, হ্যাঁ, এরকম মার্কেটের সাথে হট্টগোল, কেনাকাটা নিয়ে, টাকা পয়সা কম নিয়ে ছাত্ররা যেন এই ধরনের কোনো গণ্ডগোল না করে, এটা আপনাদের শিক্ষামন্ত্রীকে আপনারা
মানে বাণিজ্যিক এলাকার ভিতরে মার্কেট এটা আসলে ঠিক না।
এই গন্ডগোলটা কেন হয়েছে আপনারা কি কি মনে করেন?
এই খাবারের দোকানে আইসা হয়তো বিল কম টম দেওয়া নিয়ে তর্কাতর্কি নিয়ে এটাই নিয়ে হয়েছে।
গ্যাঞ্জাম ভাই যদি সূত্রপাত ধরেন, প্রত্যেক দিনই ওরা গ্যাঞ্জাম করে জানেন, ওরা প্রত্যেক দিন
সর্বশেষ এগুলো কি সবসময় এরকম হয়?
আর ঢাকা কলেজের কিছু ছাত্র আছে ভালো ছাত্র, কিন্তু কিছু আছে নামধারী ছাত্র, তারা মার্কেটে এসে ধরেন একটা প্যান্ট কিনলো, এটার দাম কত?
এসে মানুষের উপর অত্যাচার করে।
1500 টাকা, 200 টাকা দিয়ে ঢাকা কলেজের নাম দিয়ে মনে করেন হাঁটা ধরলো, তখন ওই সেলসম্যানের রক্তটা কি ঠান্ডা থাকবে না গরম থাকবে?
এরকম গ্যাঞ্জাম ওরা ডেইলি করে। ওরা আসলে ছাত্র না, ওরা সন্ত্রাস।
এইভাবে কিছু এই অবৈধ ছাত্র যারা, এটা নামধারী ছাত্র, ঢাকা কলেজের সাথে রিলেটেড থাকে তারা, কিন্তু এরা অরিজিনাল আমি মনে করি হলের ছাত্র এরকম খারাপ না, কিন্তু বহিরাগত ছাত্ররাই হয়তো এই কাজগুলো করে।
আর এই বাণিজ্যিক এলাকায় ওদের আসলে মানায় না, ওদের নিয়ে যাওয়া উচিত গাজীপুরে, গাজীপুরে বা সাভার এইসব সাইডে।
আচ্ছা, তো আপনারা সাংবাদিকদের উপর হামলা করলেন কেন? 9 জন সাংবাদিক আহত হয়েছে আজকে আপনাদের হামলায়।
কোথায়?
9 জন সাংবাদিক আহত হয়েছে আজকে। না না,
মার্কেটের মাঝখানে থাকে আর খালি ধান্দাবাজি।
না না, এটা আমাদের কেউ এটা করে নাই, এটা ব্যবসায়ীরা সাংবাদিক হামলা করবে না, এটা আমি মানি না।
ব্যবসায়ীরা সাংবাদিককে কেন হামলা করবে?
সাংবাদিকরা এই মার্কেটের লোকজন সাংবাদিকরা কেন হামলা করবে? ছাত্ররা হামলা দিতেছে, এটা করলে তারা করতে পারে। আমাদের পক্ষ থেকে আমার জানা মতে সাংবাদিককে কেউ হামলা করে নাই। এখন
আমাদের কাছে তো ভিডিও ফুটেজ আছে, আপনার একজনকে আপনাদের, হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা কি করবেন?
তাহলে ভিডিও ফুটেজ যদি থাকে, এরকম যদি উচ্ছৃঙ্খল কিছু থাকে, সেটা পদক্ষেপ আপনারা এই ভিডিও ফুটেজ ধরে আমরা দাঁড়াও, আপনারা কোন মার্কেটের লোক এগুলো চিহ্নিত করেন, আমরা অবশ্যই সমিতির মাধ্যমে এগুলা পদক্ষেপ নেব এবং তাদেরকে শাস্তিমূলক ব্যবস্থা নেব।
আমরা আইনের কাছে সোপর্দ করব, আমরা ওদেরকে ধরে আইনের কাছে সোপর্দ করব।
আপনার নামটা বলবেন আর পদবিটা বলবেন।
আমার নাম ফরমান আলী মোল্লা, আমি নিউ সুপার মার্কেটের সাবেক প্রচার সম্পাদক, বর্তমান মার্কেটের ব্যবসায়ী।
চলুন, ওই Okay, thank you.
Okay.